হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, একটু সত্য ঘটনার ওপর। যেমন এখন খুব জাসুস জাসুস ব্যাপারটা চলছে না, সেটা নিয়ে আমি একটুখানি দেখছিলাম চারিদিকে, তো সেখান থেকে একজনের নাম জানলাম, তার নাম হচ্ছে মাধুরী গুপ্তা। আপনারা কি কোনোদিনও তার নাম শুনেছেন? তিনি ছিলেন একজন বড় Diplomat, আমাদের ইন্ডিয়ান Diplomat, কিন্তু কি করে জাসুস হয়ে গেল তার ঘটনা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আসলাম। তো নমস্কার, আমি বিজয়া। চলুন তাহলে আমার গল্প শুরু করি। একদম গল্প এটা বলবো না, এটা একদম সত্য ঘটনা। অনেকেই হয়তো জানেন এবং অনেকেই হয়তো মাধুরী গুপ্তার নাম শুনেছেন। তখন যারা পেপার পড়তেন 2010 সালে, যারা পেপার পড়তেন 2018 সালে, 2022 সালে, কেন আপনারা তাদেরকে জেনেছেন, তাদের সম্বন্ধ মানে কেন পেপারগুলো মানুষ সেই সময় কেন আলোড়িত হয়েছিল আমাদের নিউজ বা পেপারগুলো ওনাকে নিয়ে, সেটার জন্যই আজকে চলুন আজকে আপনাদের গল্পটা শুরু করি। তো মাধুরী গুপ্তা একজন মহিলা, যার দিল্লিতে জন্ম হয়েছিল এবং যার পেরেন্টস ছিলেন, যার ছোটোবেলায় পেরেন্টস চলে গেছিলেন, তার মানে বাবা মা দুজনেই মারা গেছিলেন, আর একজন মাত্র ভাই ছিলেন, তার সেই ভাই ইউএসএতে সেটেল ছিল। তো উনি খুব পড়াশোনায় ভালো ছিলেন, দিয়ে ফরেন মিনিস্ট্রিতে উনি যোগদান করেছিলেন। ওনার খুব ইচ্ছে ছিল যে বড় বড় অ্যাম্বাসিতে গিয়ে উনি থাকবেন, কিন্তু ওনার সেরকম সুযোগ হয়নি। তো উনি তার মানে যেতে পারেননি বিভিন্ন আমাদের বিভিন্ন সমস্ত ব্যাপারের জন্য। তো উনি কিন্তু কাজ করেছেন ইরাকে, লিবিয়া, তারপরে মালয়েশিয়া, ক্রুশিয়া, এসব জায়গাগুলোতে। যখন কাজ করছিলেন তখন কিন্তু উনি খুব ভালো উর্দু আস্তে আস্তে শিখছিলেন, খুব ভালো, মানে ওখানে এমনি কাজ করছিলেন, তো যাই হোক ওখানে উর্দু আস্তে আস্তে শিখছিলেন। উর্দু শেখার ফলে তখন ওনার এত ভালো উর্দু দেখে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট ওনাকে পাকিস্তানে পাঠানো হয় এবং একটা সেন্সিটিভ পোস্ট। চিন্তা করুন, পাকিস্তানে যাওয়াটা তো চারটিখানি কথা না, তাও একজন মহিলাকে, জানেন, সেকেন্ড সেক্রেটারিয়েট হিসেবে ওনাকে পাঠানো হয়েছিল। আর ওনার কাজ হচ্ছে যে যেহেতু সমানে আমাদের তখন ভারতবর্ষের মধ্যে ওরা বিভিন্ন রকমের অ্যাটাকগুলো করছিল, তো ভারত মনে করছিল, মানে আইবি বা র এরা মনে করছিল যে এদের থ্রু দিয়ে উনি ওনার যে কাজটা, আগে বলি ওনার কাজটা কী ছিল। ওনার কাজটা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড প্রেস ব্যুরো। ওনার ব্যাপারটা মানে ওখানকার যে প্রেসে যে পেপারগুলো আছে সেই পেপারগুলোতে উর্দুতে লেখা হয়, তো সেগুলো ভালো করে পড়বে, তার একটা জিস্ট তৈরি করবে, তার একটা সামারি করে তারা রিপোর্ট করে ভারতবর্ষে পাঠাবে। এটাই ছিল মেন কাজ। হ্যাঁ, তো কারণ সেই সময় তাহলে বোঝা যেত যে কে কীরকম ভাবছে, ওরা ভারতবর্ষ সম্বন্ধে কীরকম। দেখবেন কোনো দেশের অভ্যন্তরীণ পেপার্সগুলো যদি জানা যায় তাহলে কিন্তু ভেতরে কী হচ্ছে সবাই কিন্তু জানতে পারে। তখন তার তো সোশ্যাল মিডিয়ার মানে এতটা তো ইয়ে ছিল না সোশ্যাল মিডিয়া। তো যাই হোক, সেই কারণে ওনাকে ওখানে পাঠানো হয়েছিল। তো খুব ভালো কথা, উনি ওখানে ছিলেন, খুব ভালো কাজ করছিলেন। কারণ এত বড় পোস্ট একটা মহিলা পাওয়াও যাতা ব্যাপার না, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, ওখানে উনি গেছিলেন, ছিলেন। তো হঠাৎ করে 2009-এ ওনাকে সন্দেহ করে ইন্টেলিজেন্সি ব্যুরো আর কি বলে র কেন সন্দেহ করেছিল সেটার গল্পটা আমি আসছি। তার আগে আমি বলি যে সন্দেহ করা হয় যে এর মানে একটা ওনারা সন্দেহ করছেন যে যারা অ্যাম্বাসিতে আছে কিছু তথ্য ফাঁস করে দিচ্ছে পাকিস্তানি লোকেদের কাছে। তো সেটা তো মানে ররা এরকম মাঝে মাঝেই সবাইকে একটুখানি খোঁজ খবর রাখে যে সত্যি কোনো তথ্য ফাঁস করে দিচ্ছে না তো, কারণ ওরা ওই সময় ওদের অনেক কাছাকাছি থাকে। তো অনেক সময় দেখা যায় ওগুলো কোনোদিনও মানে সত্য হয় না, সাধারণত ফাঁস করার আর কোনো জায়গা থাকে না, কারণ ওখানে যারা কাজ করে তারা ভারতের প্রতি ভালোবাসাটা অনেক বেশি, প্রেম অনেক বেশি, কারণ এরা সবাই আছে বলেই কিন্তু আমরা এই এখানে এসে না এত বড় বড় কথা বলতে পারি, এত আমাদের দেশ এই করলো না ওই করলো না এইসব বলতে পারি। তো যাই হোক, ওনার ব্যাপারটা অবশ্য আলাদা। তো উনি ওনার সবার মধ্যে সাধারণ, তাও এটা একটা মানে ওরা একটু নজর রাখে। তো হঠাৎ করে নজর রাখতে গিয়ে কিন্তু ওরা কোনো কিছু পায় না, আবার বন্ধ করে দেয়। কিন্তু ওদের এটা কাজের মধ্যে পড়ে, র আর আইবির মধ্যে এই কাজগুলো ওদের মধ্যে পড়ে, মানে ওদের যে কাজ করতে হয়। তো দেখতে দেখতে হঠাৎ করে মাধুরী ইয়ের মধ্যে হঠাৎ করে দেখছে যে হ্যাঁ একটা কিছু তথ্য ফাঁস হচ্ছে, কিছু দিয়ে ওরা সন্দেহ করছে, কিন্তু মাধুরীকে ডাইরেক্ট করতে পারেনি। তারপর যাই হোক আস্তে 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 অন্য থ্রু দিয়ে দেখে দেখে ওরা বুঝতে পেরেছে যে হ্যাঁ মাধুরী থ্রু Madhuri Gupta কিছু তথ্য ফাঁস হচ্ছে। এবং সেটা যখন ধরা পড়ে গেল, তাকে তো ডাইরেক্ট নিয়ে এসে এখানে আনতে পারা যায় না, তো কিভাবে তাকে নিয়ে আসলো সেটা বলবার আগে আচ্ছা সেটাই আগে বলে দিই। যখন ওনাকে নিয়ে আসা হলো, প্রথমে আগে গল্পটা বলি কিভাবে উনি জাসুসটা তৈরি হলো। জাসুসটা তৈরি হয়েছে কি করে, যখন উনি এই প্রেস অ্যান্ড ইনফরমেশন ব্যুরোতে কাজ করছিলেন তখন বিভিন্ন ওখানকার যে রিপোর্টার আছে তাদের সাথে যোগাযোগ করতো। সেই যোগাযোগের সূত্র দিয়ে, এবং উনি না ভীষণ শিক্ষিত মহিলা ছিলেন, তো বই পড়তে ভীষণ ভালোবাসতেন। যাই হোক একটু তো কালচারাল হবেই, কারণ ওই পোস্টে গেছেন, তারপরে এত শিক্ষিত মহিলা, তো উনি বই পড়তে খুব ভালোবাসতেন। তো যখন ওখানে ছিলেন তখন অনেক রকমের রিপোর্টারদের সাথে ওনার দেখা যোগাযোগ এইসব হতো। সেই সময় ওনার সাথে একজনের সাথে একটা মানে পাকিস্তানে একটা অনুষ্ঠান ছিল, সেখানে ভারতবর্ষের অ্যাম্বাসিতে থেকে যাদের তাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল, সেখানে ওনাকেও নেমন্তন্ন করা হয়েছিল। উনি সেখানে গেছিলেন, ওখানে গিয়ে ওনার সাথে দুজন লোকের আলাপ হয়েছিল। সেই দুজন লোক হচ্ছে রাজাক রানা আর জামশেদ। রাজাক রানা এবং জামশেদ, তারা পরিচয় দিয়েছিল যে আমরা হচ্ছে একজন রিপোর্টার। তো রিপোর্টারের থ্রু দিয়ে ওনার সাথে ওনার আলাপ হয়েছিল। তখন ওনার বয়স ছিল প্রায় 50 বছর, কিন্তু ওনাদের এই জামশেদ যার কথা বলছি ওনার বয়স ছিল তখন 30 বছর। তো উনি খুব চুপচাপ, সুন্দর, খুব ইন্টেলেকচুয়াল একজন ছেলে, হ্যাঁ, আর খুব বই পড়তে ভালোবাসেন, যার সাথে ওনার একটু যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার পর ইন্টিমেসি তৈরি হয়েছে, কথা বলা শুরু হয়েছে, নাম্বারস এক্সচেঞ্জ হয়েছে, যা হয় আস্তে আস্তে। তো হঠাৎ করে ওরকম একজন মহিলা ভাবা যায়, চিন্তা করুন, ওই ছেলেটার প্রেমে পড়েছে, 30 বছরের একটা ছেলের প্রেমে, যার বয়স তখন প্রায় 50 বছর বয়স। তো যাই হোক, মানুষের প্রেম তো কখন আসে বোঝা যায় না। তো উনি প্রেমে পড়েছেন, কিন্তু তখন উনি জানতেন না কিছু, যে এরকম চলছিল। কিন্তু পরে জানা গেছে ওরা রিপোর্টার হিসেবে ঢুকেছিল ঠিক কথা, কিন্তু ওরা রিপোর্টার নয়, ওরা অ্যাকচুয়ালি is agent ছিল, সেটা উনি বুঝতে পারেননি। তো যাই হোক, যে কারণেই হোক, যেমন কীভাবে হয়েছিল, কারণ ওনার বয়ান কোনোদিনও আসেনি, যেটা যেটা ঘটনা হয়েছে সেটা সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। শুধু এইটুকু জানা গেছে যে ওনার প্রেমে পড়েছিল এবং ওনার সঙ্গে, এবার কি করে জানা গেল সেটা আমি আস্তে আস্তে আসছি। তো ওনার সাথে মানে হয়েছে, তো এইটা জানার পরে তখন দেখা গেল যে ওদের দুজনের সাথেই কানেক্ট করে অনেক ইনফরমেশন উনি দিয়েছেন। তো যখন ভারতের ব্যুরো মানে র অ্যান্ড ইন্টেলিজেন্সি ব্যুরো, যেটাকে আইবি বলে, তারা যখন জানতে পারলো তখন বললো যে তাহলে ও ধরা পড়ে গেল যে ওই করছে। হ্যাঁ, তখন ওরা বললো কি তাহলে ওনাকে তো এখানে এবার ভারতবর্ষে আনতে হবে, কিন্তু ডাইরেক্ট যদি ওনাকে মানে গ্রেপ্তার করে ওখান থেকে, তাহলে তো উনি অনেক ওনাদের অনেক সুবিধা আছে, তারপরে ওটা দেশের বাইরে কোথা থেকে কোথায় চলে যাবে, কি হতে পারে, বা উনি কারোর সাথে জড়িত আছেন কিনা, আরও ভেতরে কেউ লোক আছে কিনা সেটাও তো জানা যাবে না। সেসব কারণের জন্য ওনাকে বললো যে আপনি একটুখানি ভারতবর্ষ, এখান থেকে বলা হলো মিনিস্ট্রি থেকে, ফরেন মিনিস্ট্রি, যেটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের এইটা যে দেখাশোনা করে সেটা হচ্ছে আমাদের হোম মিনিস্ট্রি, মানে আমাদের হোম মিনিস্ট্রির যে সেক্রেটারি আছে সেটাই হচ্ছে আমাদের এই ফরেন যে ব্যাপারটা এটাকে দেখাশোনা করে। তো ফরেন মিনিস্ট্রি থেকেই ওনাকে, মানে হোম মিনিস্ট্রি থেকে ওনাকে জানানো হলো যে আপনাকে এখানে ভারতবর্ষে আসতে হবে, তার কারণ হচ্ছে এখানে সার্ক সামিট হচ্ছে ভুটানে, সেখানে অনেক কিছু ইনফরমেশান আছে, সেজন্য আপনাকে আসতে হবে। উনি তো না জেনে এসছেন, উনি এসছেন এখানে মানে ভারতবর্ষে এসছেন 2010-এর 21শে এপ্রিল রাতের বেলা। সেদিন রাত্রেবেলা উনি ঘরে ছিলেন, কিছুই হয়নি। তারপরে ওনাকে বলা হয়েছে যে এই সামিটের জন্যই আপনাকে আসতে হবে। তো সেই জন্য উনি 22শে এপ্রিল 2010-এ দেখা করতে গেছেন ফরেন মিনিস্ট্রি অফিসে। সেখানে গিয়ে জানতে পারেন যে ওখানে আরও কয়েকজন পুলিশ সাদা ড্রেসে ছিল, তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। তো উনি অবাক হয়ে গেছে, কী করে আপনারা আমাকে গ্রেপ্তার করলেন? তখন ওনাকে জানানো হলো যে কীভাবে গ্রেপ্তারটা হয়েছে, কেন হয়েছে, সেটা হচ্ছে কিভাবে হয়েছে। আচ্ছা, ওইখানে যেখানে যে ওখানে যে উনি যখন গেছিলেন মিনিস্ট্রিতে, সেখানে যারা বসেছিলেন সেটা হচ্ছে রয়ের চিফ কেসি ভার্মা, আইবির চিফ রাজীব মাথুর, আর হোম মিনিস্ট্রির সেক্রেটারি সেটা হচ্ছে জিকে পিল্লাই সেই সময়কার। তারা তাদের কাছে হাতে নাতে ধরা পড়েছে। ধরা পড়েছে মানে ওদেরকে বলা হলো যে এবার আপনি এই কাজগুলোর মধ্যে জড়িত, সেই জন্য আপনাকে এই কারণের জন্য আপনি আমাদের তথ্য ফাঁস করেছেন, সেই কারণের জন্য আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে। তো গ্রেপ্তার তো করেছে, একটা কষ্টের তো ব্যাপার আছে। এবার ব্যাপার হচ্ছে যে কি করে জানা গেল যে উনি কিছু করেছেন, সেটা হচ্ছে সেই সময় ওনার একটা ল্যাপটপ ছিল, সবারই ল্যাপটপ থাকে, তো ল্যাপটপ ছিল আর একটা ছিল ব্লুবেরি একটা ফোন। সেই ফোনের মাধ্যমে এবং ল্যাপটপের মাধ্যমে 75টা একটা নতুন আইডি তৈরি করা হয়েছিল, ইমেল আইডি তৈরি করা হয়েছিল। সেই ইমেল আইডি তৈরি করে উনি দুজন লোকের, এই দুজন লোকেরই টাচে ছিল, সেটা আইবিরা বুঝতে পেরেছে। যেমন ওই যে বললাম রাজাক রানা আর জামশেদ, যাকে ও জিম বলে ডাকতো। এই জিমের ব্যাপারটা কী করে আসছে সেটাও আমি আপনাদেরকে বলছি আস্তে আস্তে। তো রাজাক রানা আর জামশেদের সাথে ওর আলাপ মানে ইয়ে হতো এবং সেখান থেকে ওরা জানতে পারে যে সব 75টা ইমেল এক্সচেঞ্জ হচ্ছে, তার মধ্যে 54টা হচ্ছে আউটগোয়িং আর 19 মানে 54টা গেছে ইমেল, আর এ রিসিভ করেছেন 19টা ইমেল। তার মধ্যে বেশিরভাগের মধ্যে দেখুন যে ইমেলগুলো পাঠানো হয়েছে তার মধ্যে বেশিরভাগটাই যেগুলো জানা মানে যেই তথ্যগুলো বলা আছে সেগুলো হচ্ছে যে আমাদের ফরেন মিনিস্ট্রিতে কে কোথায় পোস্টেড আছে, তাদের ফ্যামিলিতে কে কে আছে, এই সব ব্যাপারে ছিল। খুব যে দেশের অভ্যন্তরীণ কোনো ব্যাপার, যে ডিফেন্সের যে কোনো কিছু, ডিফেন্সের যে খুব বেশি তথ্য ফাঁস করেছিল সেগুলো কিন্তু এই ইমেলে ধরা পড়েনি। শুধুমাত্র বেশিরভাগটাই ওনার কাছে যেগুলো গেছে সেগুলো হচ্ছে কোথায় কে পোস্টিং আছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এইসব। তাই জন্য ধরে নেওয়া হয়েছিল যে যেহেতু উনি ডিফেন্সের কোনো কিছু, কিন্তু ডিফেন্সের লোকেদের অন্যান্য ডিফেন্সের লোকেরা কোথায় পোস্টিং আছে সেটাও কিন্তু ছিল, কিন্তু ডিফেন্সের ব্যাপারে উনি অতটা কিছু জানায়নি। তো যাই হোক, তো সেই কারণের জন্য উনি যেহেতু এইগুলো ইনফরমেশান দিয়েছেন, এই ইনফরমেশানের জন্য ওনার সাধারণত 3 বছরের জেল হওয়ার কথা। হ্যাঁ, তো ওনারা প্রথমে মানে আইবি আর ইন্টেলিজেন্স ব্যুরো, মানে ইন্টেলিজেন্স ব্যুরো আর ওকে শুধুমাত্র ওইটাই চার্জ দেওয়া হয়েছে যে উনি কিছু তথ্য ফাঁস করেছেন যেটা অভ্যন্তরীণ ব্যাপার, সেটা হচ্ছে যে কোন কোন লোক কোথায় পোস্টিং আছে এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। তো সেই কারণের জন্য যা ওনার শাস্তি হবে সেটা হচ্ছে 3 বছর। তো ঠিক আছে, সেই সময় ওনাকে নিয়ে গেল জেলে। 2023 সালে উনি তিহার জেলে ছিলেন, 20-21 মাস ওখানে ছিলেন। তো সেখানের মধ্যেই তখন তো মিডিয়াতে অনেক রকমের খবর চলছিল, সেই খবরের মাঝখানে মানে অনেক রকমের খবরের মধ্যে একটা খবর ছিল যেটা আইবি বা কেউ প্রকাশ করেনি, এমনি মিডিয়াতে এসেছিলো। সেটার মধ্যে একটা যে বললাম না কতগুলো ইমেল গেছে, সেই ইমেলের মধ্যে একটা ছিল যে মানে ইয়ে রানা, রাজাক রানা যে আছে না, রাজাক রানাকে লিখেছে, হ্যাঁ, তাতে লেখা আছে যে ইয়ে জামশেদ জিম, ও বলে জিম, জিম আমার সাথে কুকুরের মতো ব্যবহার করে, আমি কোনো পাকিস্তানি লোকেদের সাথে কথা বলা সেটা একদম পছন্দ করে না, আমি জানি না ওর সাথে আমি কি করে থাকবো।
আমি জানি না ওর সাথে কি করে থাকবো, ওর সাথে কি করে ইয়ে করব, আর কোনো পাকিস্তানি লোকেদের সাথে আমাকে থাকতে দেয় না, আর পাকিস্তানি লোকেদের সাথে আমাকে মিশতে দেয় না। আর দেখে নিলাম, আমি পাকিস্তানকেও একবার দেখে নিলাম, পাকিস্তানের মানুষদেরকেও একবার দেখে নিলাম, এরকম একটা রাজাক রানাকে একটা মেসেজ করেছিল। যতগুলো যতগুলো যে ইমেলগুলো ছিল তার মধ্যে এটা একটা ছিল। সত্যি উনি প্রেমে পড়েছিলেন এবং একজন 30 বছরের মহিলা, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি প্রেমে পড়েছিলেন ঠিক কথা, যে প্রেমে পড়েছিল, যার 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 সাথে প্রেমে পড়েছিল সে আদৌ প্রেমে পড়েছিল কি, মানে জিম জামশেদ, যাকে সেটা পরের ব্যাপার, সেগুলো তো আর ভেতরের কথা জানা যায় না। ভেতরের অনেক কিছুই জানেন তো, আমরা ভেতরে অনেক কিছু জানতে পারি না, কত কিছু হয়ে যায়। হ্যাঁ, কিন্তু ঘটনা তো ঘটনাগুলোকেই মানুষ ধরে রাখে। ইমোশন ব্যাপারটা তো সব জায়গাতেই থাকে না। যাই হোক, যে কথাটা বলছিলাম যে 20 মাসের এরকম একটা হয়েছিল, তখন যখন আমাদের এখানে আমাদের আদালতে ওঠে তখন ওনাকে বলা হয় যে 3 বছরের জেল হবে। তো 3 বছরের যখন জেল হবে, তো কিন্তু তখন আইবির মনে হলো যে না, এরকম সম্ভব না, আমরা একটা অ্যাক্ট দিতে ভুলে গেছি যেটা ডিফেন্সেরও উনি তথ্য ফাঁস করেছেন, কিন্তু ওটার জন্য একটা অ্যাক্ট আছে, আমার কাছে সেই অ্যাক্টটা লেখা আছে। হ্যাঁ, কিন্তু আমি না আপনাদেরকে ইচ্ছে করে বলছি না, হতে পারে সেই জিনিসটা আমি ভুলও বলতে পারি, আমি চাইছি না কোনো ভুল ইনফরমেশান আপনাদেরকে দিই। একটা কথাটা লেখা আছে, ওই একটার নামটা কি, কিন্তু ওটার না আমি এখনও ভালো করে জানতে পারিনি যে হ্যাঁ ওটাই ঠিক কিনা, সেই জন্য আমি একটার নাম মানে নাম্বারটা বলছি না। তো ওই নাম্বারটা দেওয়া মানে ওই ইয়েটা একটা ওনার উপরে লাগু করা হয়নি, ওটা যদি হয় তাহলে 14 বছর হয়। হ্যাঁ, তো কিন্তু তার আগে তো ওরা বলেই দিয়েছে যে মানে লোয়ার যে কোর্ট তারা বলেই দিয়েছে যে 3 বছরের জেল হবে। 3 বছরের জেল হওয়ার পরে আইবি আর র বলছে যে না, আরও একটা অ্যাক্ট দেওয়া যেত যেটা বাইরে মানে ডিফেন্সের তথ্য ফাঁস করার জন্য যেটা। তো ডিফেন্সের তথ্যের মধ্যে উনি কিন্তু ডিফেন্সের তথ্য কিছু ফাঁস করেননি, উনি করেছিলেন যে ডিফেন্সে কে কোথায় আছে তার মানে কে কোথায় পোস্টিং আছে এবং তাদের ফ্যামিলিতে কী কারণ কি কে কে আছে এইটা জানিয়েছিলেন, কিন্তু এমনি কোনো ডিফেন্সে কোথায় কি চলছে সেসবটা মানে ধরা পড়েনি, সেই কারণের জন্যই প্রথমে দেওয়া হয়নি। কিন্তু যেহেতু ডিফেন্সের লোকেদের সম্বন্ধে কিছু জানানো আছে সেই কারণের জন্য বলেছিল যে ওই একটাও দেওয়া যেতে পারে, কিন্তু অত দেরি হয়ে গেছিলো তখন আর দেওয়া যায়নি। সেই নিয়ে অনেক কেস চলছিল, কেস চলতে চলতে উনি তো 20 মাস পর ফিরেও চলে এসেছেন। তারপর 2012-তে উনি যখন ইয়ে হয়েছিলেন, বেল ছাড়া পেয়েছিলেন, ছাড়া পাওয়ার পরে উনি 2018-তে মানে কোর্ট তখন ডিক্লেয়ার করেন যে উনি পদমর্যাদা ঠিকমতো রাখেননি, সেই জন্য ওনার ততদিন পর্যন্ত কেস চলছিল। ওনাকে জেল পড়ার পর 2018-তে গিয়ে কেসটা শেষ হয়েছিল এবং বলা ছিল যে উনি ওনার পদমর্যাদা ঠিকমতো রাখেননি, ওনাকে গিলটি দেওয়া হয়েছিল এবং ওনাকে কি বলে ইয়ে করা হয়েছিল, কি বলে উনি দোষী সাব্যস্ত হয়েছিল। কিন্তু দোষী সাব্যস্ত হলে উনি তো অলরেডি 21 মাস, 20-21 মাস জেলে চলে এসেছে, 4 বছরের মধ্যে, 3 বছরের মধ্যে অর্ধেক তো পেরিয়েই চলে এসছে। সেই কারণের জন্য এই নিয়ে আবার ওনারা গেছিলো হাইকোর্টে, মানে ওনার যে উকিল, মাধুরী গুপ্তার যে উকিল, উনি গেছিলেন হাইকোর্টে, এই নিয়ে চলছিল। তো চলতে চলতেই তারপরে একটা এর মধ্যে যখন মিডিয়াতে আসছিল তখন এরকম খবরও এসেছিলো, আর বারবার করে মাধুরী গুপ্তা বলছিল যে আমার কোনো দোষ নেই, এই দোষটা আমাকে ফাঁসানো হয়েছে, আর আমাকে ফাঁসিয়েছে র আর আইবির মধ্যে যে ঝামেলা তার মধ্যে। দেখুন একটা কথা বলছি, এখানে কিন্তু আমি কাউকে টেনে বলছি না, আমি যা খবর শুনেছি সেই হিসেবে বলছি। একটা মেয়ে যখন কোনো পোস্টে চলে যায় না, তখনও কিন্তু তার মধ্যে অনেক রকমের ব্যাপার হয়, সত্যি মিথ্যে জানি না। উনি কিন্তু এই ইয়ের মধ্যে বলেছেন যে এটা কিন্তু কিছু র এবং আইবির লোকের মধ্যে একটু ওনাকে নিয়ে একটুখানি কমপ্লেক্স শুরু হয়েছিল। উনি যখন প্রথম যখন ওনাকে পোস্টিংয়ে যায় আর কি পাকিস্তানে, তখন অলরেডি ওনার আইবি এবং রয়ের সাথে যারা একটু ওপর পোস্টে ছিল তাদের সাথে একটু ঝামেলা হয়েছিল। সেটা কিন্তু উনি বারবার বলছেন যে আমি নিজে কোনো অপরাধী নই, আমাকে এদের ইয়ের জন্য আমাকে অপরাধী বানানো হয়েছে, এটা উনি বারবার বলছেন, মানে ওর উকিল বারবার বলছেন। এবার সত্যি মিথ্যা যেহেতু আমাদের ভারতবর্ষের যেটা ইয়ে বলবে, কোর্ট বলবে, সেটাই তো ঠিক হবে। তো যাই হোক, এরকম ব্যাপার। তারপরে আচ্ছা, ওইখানে তখন যখন চলছিল তখন বলেছিল যে হয়তো ওনারা ঠিক করছিল যে ওই জামশেদ, যার সাথে ওনার জামশেদ আর উনি বিয়ে করবেন এবং ওনারা হয়তো ইস্তাম্বুলে গিয়ে সেটেল ডাউন করবেন। তো সেটাও যেরকম ওই যে চিঠিটা একটা বেরিয়েছে, একটা ইমেল বেরিয়েছে, যেরকম রাজাক রানাকে দিয়েছে, তার মধ্যে এরকমও একটা নিউজ এসছে। এগুলো কিন্তু নিউজ চ্যানেলে চলেছে, এগুলো আইবি বা ইয়ে এরা কেউ প্রকাশ করেনি। কারণ দেখবেন যখন কিছু হয় তখন বিভিন্ন রকমের খবর আসতে থাকে না আমাদের ইয়েতে, কি বলে নিউজ চ্যানেলে, কতটা সত্যি কতটা সবটাই তো বলে যে সূত্র থেকে পাওয়া, কিন্তু কোন সূত্র থেকে পাওয়া সেটা তো ওনারা কেউ বলতে পারে না। তো সেখান থেকেও আমিও ওইখান থেকেই বলছি, কারণ এটার কোনো প্রমাণ নেই। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তারপর 2021 সালে যখন ওনাকে ছাড়া হয়, তখন ও আচ্ছা 2018-তে যখন সাব্যস্ত হয় তখন এটা নিয়েও আবার চলছিল, তখন ওরা হাইকোর্টে গেছিলো। তা করতে করতেই 2021 সালে ওনার মৃত্যু হয়। তারপরে সমস্ত সব বন্ধ হয়ে যায়, আর সমস্ত গল্পের এখানেই অবসান হয়। তো ব্যাপারটা হচ্ছে যে আর উনি যখন ছিলেন তখন কিন্তু উনি যখন মানে বেরিয়ে আসলেন 2012 সালে জেল থেকে, তিহার জেল থেকে, তখন উনি কিন্তু একটা রাজস্থানের একটা গুমনাম জায়গায় ছিলেন, যেখানে কোথায় থাকতেন কেউ কিছু জানতো না, শুধুমাত্র উকিল এর সাথে যোগাযোগ ছিল। এবং 2021 সালে অক্টোবর মাসে উকিলই কিন্তু জানিয়েছেন যে উনি আর নেই। হ্যাঁ, তো তারপর কি হয়েছিল অনেক প্রশ্ন কিন্তু তাও থেকে যাচ্ছে, জানেন তো। মানে আমার সত্যি বলছি, আমি যখন এইটা পড়ছি, মানে যখন এই খবরগুলো বার করছিলাম, হয়তো আপনারা সবাই বলবেন মাধুরী গুপ্তা যেহেতু জাসুস সেহেতু খারাপ, কিন্তু কেন জানি না ওনার জন্য আমার একটু খারাপ লাগছিল।
একটা শিক্ষিত মহিলা, সে কেন এরকম হঠাৎ করে হলো? আর ভালোবাসার জন্য যদি হয়ে থাকে তাহলে তো সেটা বলুন, উনি তো খারাপ কিছু করছিলেন না, কিন্তু এটাও তো ঠিক, ভারতবর্ষের এত বড় তথ্য তো উনি বার করতে পারেন না, একটা পোস্টে রয়েছেন। তো এরকমই হয়তো ভুল করে, হয়তো না, উনি ভুলই করেছেন, নিশ্চয়ই ভুল করেছেন, কিন্তু কোথাও যেন ওনার সাথে আমার একটু ওনার জন্য একটু খারাপ লাগছে। দেখুন, এই যে আমি আপনাদের আরও খবর আমি আনবো জানেন, আপনাদের কাছে আমি এই যে রশিদ নিয়ে যে ইয়ে ব্যাপারটা নিয়ে যে হলো না, আমাদের আগের যে ঘর, আমাদের যে ওই যে যেই যেটা নিয়ে আমরা জাসুস নিয়ে যেটা শুরু হলো সিঁদুরের পরে, ওইখানের যে পুরো গল্পটা কিভাবে সমস্ত লোকদেরকে ওরা জাসুস তৈরি করেছিল, সেই গল্পটা নিয়েও আমি আপনাদের সামনে আসবো। কারণ আমাকে একটু একটুখানি জোগাড় করতে হচ্ছে, তো তাই ঠিক ইনফরমেশান না নিয়ে আপনাদের সামনে আমি আসতে চাইছি না। তো এই ছিল আজকে আমার তথ্য। হ্যাঁ, একটা মাধুরী গুপ্তা বলে একজন এত বড় শিক্ষিত কালচারাল মহিলার সে কীভাবে জাসুস হলো। তো এই ছিল আজকে আমার তথ্য প্রমাণ, সরি তথ্য প্রমাণ বলবো না, এই ছিল আজকে আমার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। টিল then tata, by, নমস্কার।